সালামু আলাইকুম প্রিয় দর্শক, সাথে আছি আমি doctor Nur Alam, medical officer, Renix Unani laboratories limited. আজকে আমরা জানব মেয়েদের মাসিক বা পিরিয়ডের সময় তলপেটে ব্যথা হলে কিভাবে ঘরে বসেই সেই ব্যথা কমাতে পারবেন। খুব সহজ 6টি ঘরোয়া সমাধানের কথা বলবো। এরপরে বলবো চিকিৎসা ও ওষুধ সম্পর্কে। সর্বশেষে থাকবে মেয়েদের মাসিকের সময় তলপেটে ব্যথা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ঘরোয়া সমাধান নাম্বার 1, গরম সেক দেওয়া। গরম সেক দিলে মেয়েদের মাসিকের সময় তলপেটে ব্যথা কমে যায়। তলপেটে গরম সেক দিলে তলপেটের মাংসপেশি শিথিল হয়, তলপেটে রক্ত চলাচল বেড়ে যায়, যার ফলে ধীরে ধীরে ব্যথা কমতে থাকে। তোয়ালে বা গামছা নিয়ে কাপড় আয়রন করা মেশিনের সাহায্যে তাপ দিয়ে নিয়ে গরম করে নিয়ে আপনি তলপেটে সেক দিবেন, অথবা আপনি হট ওয়াটার ব্যাগে করে গরম পানি ভরে তারপরে তলপেটে সেক দিতে পারেন। যদি আপনার মাঝে মাঝেই বা নিয়মিত মাসিকের সময়ে তলপেটে ব্যথা হয়, তাহলে আপনি একটি হট ওয়াটার ব্যাগ কিনে রাখবেন। বাজারে যে কোনো ফার্মেসিতে 150 থেকে 200 টাকার মধ্যে আপনি হট ওয়াটার ব্যাগ কিনতে পারবেন। ঘরোয়া সমাধান নাম্বার 2, কুসুম গরম পানিতে গোসল করা। কুসুম গরম পানিতে গোসল করলেও মাসিকের সময়ে তলপেটে ব্যথা কিন্তু কমতে পারে। গরম সেক দিলে যেইভাবে ব্যথা কমে যায়, ঠিক সেভাবে কুসুম গরম পানিতে গোসল করলেও ব্যথা ধীরে ধীরে কমতে থাকে। ঘরোয়া সমাধান নাম্বার 3, মালিশ করা। তলপেটের যেই জায়গায় ব্যথা অনুভব হচ্ছে বা ব্যথা মনে হচ্ছে, সেই জায়গায় হাত দিয়ে হাতের আঙ্গুলের সাহায্যে আলতো করে আপনি মালিশ করবেন। বৃত্তাকার আকারে মালিশ করবেন, যেমন এইভাবে নিয়ে হাতের আঙ্গুল এইভাবে নিয়ে এইভাবে বৃত্তাকার আকারে গোল করে মালিশ করবেন। দেখবেন আপনার ব্যথা ধীরে ধীরে কমে যাচ্ছে। ঘরোয়া সমাধান নাম্বার 4, আদা সেবন। যাদের মাঝে মাঝেই বা নিয়মিত মাসিকের সময় তলপেটে ব্যথা হয়, তারা মাসিক শুরু হওয়ার 2 থেকে 3 দিন আগে থেকেই আদা খাওয়া শুরু করবেন, দিনে 3 বার। যাদের নিয়মিত বা মাঝে মাঝেই মাসিকের সময় তলপেটে ব্যথা হয়, তারা মাসিক শুরু হওয়ার 2 থেকে 3 দিন আগেই দিনে 3 বেলা আদা খাবেন। আদা কুচি কুচি করে কেটে নিয়ে চা বা পানির সাথে খেতে পারেন। গবেষণায় দেখা গেছে আদা মাসিকের সময় তলপেটে ব্যথা কমতে কার্যকরী ভূমিকা রাখে এবং এখানে তেমন পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। ঘরোয়া সমাধান নাম্বার 5, ব্যায়াম করা বা স্বাভাবিক হাঁটাচলা করা।
মেয়েদের মাসিকের সময় তলপেটে ব্যথা হলে সাধারণত ব্যথার যন্ত্রণায় দীর্ঘক্ষণ বসে থাকেন বা শুয়ে থাকেন। এক্ষেত্রে আপনি নর্মাল যেই স্বাভাবিক হাঁটাচলা সেটি করবেন আর অল্প অল্প ব্যায়াম করার চেষ্টা করবেন, তাহলে ধীরে ধীরে ব্যথা কমতে পারে। ঘরোয়া সমাধান নাম্বার 6, শ্বাসের ব্যায়াম। মেয়েদের মাসিকের সময়ে তলপেটে ব্যথা হলে সেই ব্যথা কমাতে শ্বাসের ব্যায়াম কিন্তু খুব গুরুত্বপূর্ণ কার্যকরী ভূমিকা রাখে। আপনি বিছানায় বা সোফায় হেলান দিয়ে বসে তারপরে মুখ বন্ধ করে নাক দিয়ে শ্বাস টেনে নেবেন। নাক দিয়ে শ্বাস টেনে নিয়ে তলপেট একটু ফুলিয়ে রাখবেন। এরপরে নাক বন্ধ করে মুখ দিয়ে মোমবাতি ফু দিয়ে নিভানোর মতো করে ধীরে ধীরে শ্বাস ছাড়বেন। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, প্রথমে আমরা নাক দিয়ে শ্বাস নিয়ে হালকা তলপেট ফুলিয়ে নিব, তারপরে মুখ দিয়ে ধীরে ধীরে আমরা শ্বাস ছাড়ব। যেমন আমি এখন দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনি 5 থেকে 10 মিনিট পর পর শ্বাসের ব্যায়াম করবেন, দেখবেন ধীরে ধীরে ব্যথা কমে যাচ্ছে। এবার আমরা আসি কিছু ঔষধ বা চিকিৎসা সম্পর্কে। আমরা যারা ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে চিকিৎসা সেবা প্রদান করি, আমরা সাধারণত মাসিকের সময় তলপেটে ব্যথা হলে 10 থেকে 15 দিন আগেই, মাসিক শুরু হওয়ার 10 থেকে 15 দিন আগেই আমরা চিকিৎসা নেওয়ার কথা বলি। এক্ষেত্রে আমরা জরায়ুর শক্তিবর্ধক কিছু ন্যাচারাল মেডিসিন দেই, তারপরে মাসিক যেন ক্লিয়ার হয় এবং প্রতি মাসে মাসেই হয়, সাথে মাসিকের সময় যেন তলপেটে ব্যথা না হয় এইরকম কিছু আমরা ন্যাচারাল মেডিসিন দেই। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করেও চিকিৎসা নিতে পারেন, অথবা বাংলাদেশের প্রায় সকল সরকারি হাসপাতালে সরকারিভাবে ন্যাচারাল মেডিসিন বিশেষজ্ঞ একজন ডাক্তার আছেন, আপনার নিকটস্থ হাসপাতালে খোঁজখবর নিয়ে সেখান থেকেও আপনি চিকিৎসা গ্রহণ করতে পারবেন। এখন আমরা জানব মাসিকের সময়ে তলপেটে ব্যথা হলে সেই ব্যথা স্বাভাবিক কখন বুঝব আর কখন আমরা বুঝব যে কোনো রোগ বা কোনো সমস্যার কারণে ব্যথা হচ্ছে কিনা। স্বাভাবিক মাসিকের সময় তলপেটের ব্যথার ক্ষেত্রে আমরা যেভাবে চিনব সেটি হলো মাসিক শুরু হওয়ার সাথে সাথে বা কয়েক ঘন্টা পরে ব্যথা শুরু হবে, আর এই ব্যথা 8 থেকে 72 ঘন্টা অর্থাৎ 3 দিন পর্যন্ত থাকবে। এরপরে ধীরে ধীরে ব্যথা কমে যাবে। অনেক সময় 8 থেকে 72 ঘন্টার মধ্যেও ব্যথা কমে যেতে পারে। আর অস্বাভাবিক বা কোনো সমস্যার কারণে বা কোনো রোগের কারণে যদি ব্যথা হয় তাহলে সেই ব্যথা দেরিতে শুরু হবে, মাসিক শুরু হওয়ার দেরিতে শুরু হবে অথবা আগেও শুরু হতে পারে, আর সেই ব্যথা অনেক দেরিতে শেষ হবে। ব্যথা প্রচণ্ড আকারে হতে পারে, ব্যথার যন্ত্রণায় কোনো কাজকর্ম করা যাচ্ছে না এমন, মাসিকের সময় অনেক বেশি রক্ত যাচ্ছে এমন, তারপরে মাসিকের সময় চাকা চাকা গোল গোল দোলা আকৃতির রক্ত যাচ্ছে এমন। যদি আপনার এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে নিকটস্থ একজন ডাক্তারের পরামর্শ নিন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।